হ্যালো ফ্রেন্ডস প্রতিদিনের মতো আজ চলে আসলাম স্বর্ণের বাজার দর নিয়ে আজ একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার বাংলার সাতই মার্চ চোদ্দোশো তো সবার প্রথমে দেখে নেব বিশ্ববাজারের স্বনের বাজার দর বিশ্ববাজার ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য সাতাশি ডলার একশো বিশ টাকা ডলারের এতে বাংলাদেশটা গ্রামের মূল্য দ্বারায় দশ টাকা প্রতিপরি এক হাজার পনেরো ডলার একশো বিশ টাকা ডলারের এতে বাংলাদেশটা গাজার দ্বারা এক লক্ষ একুশ হাজার টাকা প্রতি হাউস দুই হাজার সাতশো ষাট ডলার একশো বিশ টাকা ডলারের ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ চব্বিশ হাজার আটশো সত্তর টাকা এখন দেখব বাংলাদেশের স্বর্ণের বাজার দর বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ উনচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা যা আগে ছিল এক লক্ষ আটত্রিশ হাজার দুশো আঠাশ টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা এক লক্ষ সাতচল্লিশ হাজার আটশো দশ টাকা প্রতি গ্রাম এগারো হাজার নয়শো পঞ্চান্ন টাকা যা আগে ছিল এগারো হাজার আটশো ছাপ্পান্ন টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারায় বারো হাজার ছয়শো বাহাত্তর টাকা প্রতিআনা আট হাজার সাতশো পনেরো টাকা যা আগে ছিল আট হাজার ছয়শো তেতাল্লিশ টাকা ছয় পার্সেন্ট মজুষ দামদারায় ন হাজার দুইশো আটত্রিশ টাকা একুশ ক্যাট হলমার্ক সনের দাম প্রতি ভরি এক লক্ষ তেত্রিশ হাজার আটানব্বই টাকা যা আগে ছিল এক লক্ষ বত্রিশ হাজার এক টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারা এক লক্ষ একচল্লিশ হাজার চুরাশি টাকা প্রতি গ্রাম এগারো হাজার চারশো এগারো টাকা যা আগে ছিল এগারো হাজার তিনশো সতেরো টাকা ছয় পার্সেন্ট দাম দামদারায় বারো হাজার ছিয়ানব্বই টাকা প্রতিআনা আট হাজার তিনশো উনিশ টাকা যা আগে ছিল আট হাজার দুশো পঞ্চাশ টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারা আট হাজার আটশো আঠারো টাকা আঠারো ক্যাট হলমাক্সনের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি এক লক্ষ চোদ্দ হাজার ছিয়াশি টাকা যা আগে ছিল এক লক্ষ তেরো হাজার একশো একচল্লিশ টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারা এক লক্ষ বিশ হাজার নয়শো একত্রিশ টাকা প্রতি গ্রাম নয় হাজার সাতশো একাশি টাকা যা আগে ছিল নয় হাজার সাতশো টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারা দশ হাজার তিনশো আটষট্টি টাকা

সচরাচর স্বর্ণকাররা সনাতনী সোনার গহনা বানায় না শুধুমাত্র সনাতনী গহনা কিনে পুরাতন সোনা হিসেবে এখন দেখে নিই সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো আঠাশ সিএল এবং ভরে হচ্ছে তিন হাজার আটশো ছাব্বিশ সিএল বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরে দাঁড়ায় এক লক্ষ বাইশ হাজার চারশো পঁচিশ টাকা বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো এক রিয়েল এবং ভরে হচ্ছে তিন হাজার পাঁচশো এগারো রিয়েল বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরে দাঁড়ায় এক লক্ষ বারো হাজার তিনশো আটচল্লিশ টাকা একুশ ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য দুশো সাতাশি রিয়েল এবং ভরি হচ্ছে তিন হাজার তিনশো চুরাশি রিয়েল বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভোঁ দা এক লক্ষ সাত হাজার একশো বাইশ টাকা আঠারো ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য দুশো ছেচল্লিশ রিয়েল এবং ভোরি হচ্ছে দুই হাজার আটশো উনসত্তর রিয়েল বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভোঁ দার একানব্বই হাজার আটশো উনিশ টাকা এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য দুবাইতে চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো আঠাইশ দেরাম এবং ভোর হচ্ছে তিন হাজার আটশো ছাব্বিশ দেরাম বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভো দেয় এক লক্ষ বাইশ হাজার চারশো পঁচিশ টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো চার দিরাম এবং ভরে হচ্ছে তিন হাজার পাঁচশো ছেচল্লিশ দাম বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভো দেয় এক লক্ষ তেরো হাজার চারশো ছেষট্টি টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুইশো চুরানব্বই দেরাম এবং হচ্ছে তিন হাজার চারশো উনিশ দেরাম বত্রিশ টাকা দেরামের রেট ধরে এক লক্ষ নয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা আঠারো ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুইশো বাহান্ন দেরাম এবং ভরেছে দুই হাজার নয়শো উনচল্লিশ দেরাম বত্রিশ টাকা দেরামের রেট ধরে বানাল্লিশ টাকা ভোর দাঁড়ায় চুরানব্বই হাজার আটান্ন টাকা এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য ওমানে চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য পঁয়ত্রিশ ওমানি রিয়েল এবং হচ্ছে চারশো আট ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বাংলাদেশি টাকা ভয় দাঁড়ায় এক লক্ষ বাইশ হাজার চারশো বাহাত্তর টাকা বাইশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য তেত্রিশ ওমানি রেল এবং ভুয়েছে তিনশো পঁচাশি ওমানি রেল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বাংলাদেশি টাকা ভয়ে দ্বারা এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা একুশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য একত্রিশ ওমানি রেল এবং হয়েছে তিনশো বাষট্টি ওমানি রেল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বাংলাদেশ টাকা ভয় দ্বারা এক লক্ষ আট হাজার চারশো পঁচাত্তর টাকা আঠারো ক্যাট গোল প্রতি মূল্য সাতাইশ ওমানি রিয়েল এবং ভরেছে তিনশো পনেরো ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরে দাঁড়ায় চুরানব্বই হাজার চারশো আটাত্তর টাকা এখন দেখে নেব সিঙ্গাপুরের সন্দাম বাজার মূল্য সিঙ্গাপুরে চব্বিশ ক্যাট গোল প্রতি মূল্য একশো একুশ সিঙ্গাপুরি ডলার এবং ভরেছে এক হাজার চারশো এগারো সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরে দাঁড়ায় এক লক্ষ সাতাইশ হাজার একুশ টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য একশো এগারো সিঙ্গাপুর ডলার এবং ভোর হচ্ছে এক হাজার দুশো পঁচানব্বই সিঙ্গাপুর ডলার নব্বই টাকা সিঙ্গাপুর ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দাঁড়ায় এক লক্ষ ষোলো হাজার পাঁচশো তেইশ টাকা একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো পাঁচ সিঙ্গাপুর ডলার এবং ভোর হচ্ছে এক হাজার দুইশো পঁচিশ সিঙ্গাপুর ডলার নব্বই টাকা সিঙ্গাপুর ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দাঁড়ায় এক লক্ষ দশ হাজার দুইশো পঁচিশ টাকা বন্ধুরা এখন দেখে নেই ইন্ডিয়ার সনের বাজার মূল্য ইন্ডিয়াতে চব্বিশ ক্যারেট গোল্ড নাইন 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 ফিটনেস সনের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার সাতশো একচল্লিশ রুপি প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য সাতাত্তর হাজার চারশো দশ রুপি শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভোর দ্বারা এক লক্ষ আঠাশ হাজার দুশো তেরো টাকা বাইশ ক্যাট নাইন ওয়ান সিক্স ফিটনে স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার একানব্বই রুপি প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য সত্তর হাজার নয়শো দশ রুপি শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভোর দ্বারা এক লক্ষ সতেরো হাজার চারশো সাতচল্লিশ টাকা এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য মালয়েশিয়াতে চব্বিশ ক্যার্ট গোল প্রতি মূল্য তিনশো সাতাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে চার হাজার পাঁচশো সতেরো মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাল্লিশ টাকা ভরে দাঁড়ায় এক লক্ষ ছাব্বিশ হাজার তিনশো একানব্বই টাকা বাইশ ক্যাট গোল প্রতিগ্রামের মূল্য তিনশো পঞ্চান্ন মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে চার হাজার একশো একচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাল্লিশ টাকা ভরে দাঁড়ায় এক লক্ষ পনেরো হাজার নয়শো চল্লিশ টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো উনচল্লিশ মালয়েশিয়ান বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিরাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আর একটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনের গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয় বন্ধুরা বাংলাদেশ আজ রুপার বাজারটা দেখে নেই বাংলাদেশে বাইশ ক্যাট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম একশো আশি টাকা প্রতি আনা একশো একত্রিশ টাকা একুশ ক্যাট হলমার্ক রুপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম একশো বাহাত্তর টাকা প্রতি আনা একশো পঁচিশ টাকা আঠারো ক্যাট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দ টাকা প্রতি গ্রাম একশো সাতচল্লিশ টাকা প্রতি আনা একশো টাকা ট্রেডিশনাল বা সনাতনী রুপার দাম প্রতি ভরি এক লক্ষ টাকা প্রতি গ্রাম একশো টাকা প্রতি আনা আশি টাকা বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনাদাম বাজুজ থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজার স্বর্ণের দাম বুলেন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে